নমস্কার বন্ধুরা, আমি সুতপা। দেখো, Sutapar kathaকে সঙ্গে করে আজকে নিয়ে এসেছি এমনই একটা রেসিপি যেটা বাচ্চা থেকে বড় সবাই না ভীষণ তৃপ্তি করে এবং পেট ভরে খাবে, আর একদম ঝামেলা মুক্ত রেসিপি এটা। আমি নিয়ে এসেছি স্পেশাল বাটি চচ্চড়ি। এর জন্য আলু কেটে নিয়েছি যেভাবে সেইভাবেই পেঁয়াজ কলি, পেঁয়াজ, টমেটো কেটে নিয়েছি, আর সঙ্গে নিয়েছি কিছুটা মটরশুঁটি আর কয়েকটা কাঁচা লঙ্কাকে আমি চিড়ে নিয়ে নিয়েছি। এটা রান্না করব, যেহেতু বাটি চচ্চড়ি করব, বাটি চচ্চড়ি বাটিতে করাই ভালো। আমার কাছে এই ছোট্ট একটা কড়াই আছে, আমি এই ছোট্ট কড়াইটাতে করব। এর মধ্যেই দেখো আলু দিয়ে দিলাম, মটরশুঁটিগুলো দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কলিগুলো, দিয়ে দিচ্ছি টমেটো কুচি, আর এর সঙ্গে কাঁচা লঙ্কাটা একটু বাদেই দেবো, দিয়ে দেবো পেঁয়াজ কুচিগুলো আর কয়েকটা রসুন কোয়া দেবো। অবশ্যই কিন্তু রসুন কোয়া দেবে, তাহলে রসুনের কোয়াগুলো না বেশ মিষ্টি মিষ্টি লাগে কিন্তু খেতে। এই যে বাটি চচ্চড়ির রসুনের কোয়া এর টেস্ট অনেকটা বাড়িয়ে দেয়। দিয়ে দিলাম লবণ, আর এই যে চামচটা মেপে তেল দিচ্ছি, দেখো এই চামচের আমি 2 চামচ তেল দিয়েছি। এবার তেলের পরিমাণটা যার যার মতন, অবশ্যই কিন্তু কাঁচা তেল দেবে। এবার তেলটা দিয়ে দিলাম, দিয়ে সামান্য এক চিমটে হলুদ দিলাম, হলুদটাকেও বাদও দিতে পারো। আর শেষে একটুখানি চিনি দেবো, চিনিটাও তোমরা কিন্তু একটু বাদ দিতে পারো। চিনিটা আমি সমস্ত সবজি তো একটু ব্যালেন্সের জন্য দেবো। এইবার দেখো সব কিছু সবজিগুলোকে হাত দিয়ে মেখে নিচ্ছি। এই মাখাটাই হচ্ছে আসল। এই সময় কিন্তু লঙ্কাটা আমি দেইনি, লঙ্কাটা সাইড করে রেখেছি, লঙ্কাটা আমি শেষে দিয়ে দেবো। এই হাতে মাখা বাটি চচ্চড়ি মানেই হচ্ছে হাতে মাখা রেসিপি। এবার হাতে যদি না মাখে তাহলে কিন্তু এই রেসিপিটার কোনো টেস্টই অনেকটা কমে যাবে, হাতে মাখলেই টেস্টটা বেশি আসবে। এইবার পুরো সব কিছু খুব ভালো করে হাতে মাখছি, এর জন্য টমেটো, পেঁয়াজ, পেঁয়াজকুলি সব নরম হয়ে যাবে, এমনকি আলুগুলোও কিন্তু নরম হয়ে আসছে। এবার মাখা হয়ে গেলে ওপর থেকে লঙ্কাগুলো দিয়ে দিলাম, আর ওই যে বললাম কয়েকটা চিনির দানা দেবো, কয়েকটা দিয়েছি, খুব বেশি না। দিয়ে এটাকে চাপা ঢাকা দিয়ে গ্যাসে বসিয়ে দিয়েছি। গ্যাস অবশ্যই কমিয়ে প্রায় 15 থেকে 20 মিনিট আমার ছিল। 20 মিনিট বাদে এসে দেখেছি সাইড দিয়ে ধোয়া উঠছে। ধোয়া উঠছে দেখে বুঝতে হবে এটা হয়ে এসেছে, মানে এটা তলায় ধরে আসছে। আর এই রেসিপিটা না তলায় ধরলে তবেই এর টেস্টটা আসবে, হালকা হালকা ধরবে, খুব বেশি না, একটু খেয়াল রাখতে হবে। তবে আমি ঢাকনা কিন্তু খুলিনি, নির্দিষ্ট টাইমের পরে এসে খুলেই দেখছি হ্যাঁ এটা আমার হয়ে গেছে। এই দেখো সাইড দিয়ে ধরেছে, তলায় কিন্তু ধরে সারেনি। এবার এই অবস্থা এটা কমপ্লিট। এবার এটাকে নেড়ে চেড়ে সব কিছু একটু মিশিয়ে নিয়ে ব্যাস নামিয়ে নিয়েছি। নামিয়ে নিয়ে আমি তো এটা রুটির সাথে নিচ্ছি, এবার তোমরা যে যা খুশি তার সাথে নিতে পারো, ভাতের সাথেও ভালো লাগে। হাতে সময় কম থাকে এবং চটজলদি সবার তৃপ্তি করে খাওয়ার মতন মুখরোচক হবে, এদিকে পেট ভরবে মনও ভরবে, এরকম কোনো কিছু বানাতে ইচ্ছা করলে এই রেসিপিটা কিন্তু করতেই পারো। আর যদি রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটাকে লাইক দিয়ে আমার পাশে থেকো, আমি অবশ্যই সবার পাশে থাকবো। আজ এই অবধি, সবাই ভালো থেকো, টাটা, বাই বাই।